নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি সোনালি স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যাই হোক, আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আজকে একটা বোগো মাছের ঝালের রেসিপি। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লাগবে। তবে ভিডিওটা আপনাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন আজকে আমি এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি। আর আজকে আমি এই রেসিপিটা আমি রান্নাঘরে বানাতে বানাতেই আর কি আপনাদের দেখিয়ে দেবো কি কি আমার উপকরণ লাগছে আর কীভাবে আমি এটাকে বানাচ্ছি। তা চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা কি করি ঝটপট রান্নাটাকে শুরু করি।
প্রথমে আমরা এই যে বোগো মাছটা আছে, বোগো মাছটাকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আজকে হাতে খুব টাইম আমার কম আছে, তো তার কারণে আমি কি করছি, মাছটাকে কেটে বেছে সুন্দর করে ধুয়ে এনে আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই যে আমার মাছটা কিন্তু ধুয়ে নিয়ে সব চলে আসা হয়ে গেছে। এই দেখুন, সুন্দর করে পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে কড়াটা বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা যতক্ষণ গরম হচ্ছে আসুন ততক্ষণ মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিই। নুন পরিমাণ মতন হলুদ দিচ্ছি, দিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর বোগো মাছগুলো দেখতেই পাচ্ছেন কিন্তু সব কিন্তু দেখুন একদম এক সমান মাছ। এই দেখুন একদম কত সুন্দর কিন্তু একদম সব একই সমান মাছগুলো কিন্তু। তো এদিকে প্রথমে আমাদের মাছটা নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আমি কি করছি আর এক পিঠটা উল্টে দিচ্ছি। আর আপনারা যখনই যে কোনো মাছ ভাজবেন অবশ্যই কিন্তু কড়াটাকে সুন্দর করে গরম করে নিয়ে তারপরেই কিন্তু মাছটা ভাজবেন, তা না হলে কিন্তু প্রত্যেকটা মাছ কিন্তু জড়িয়ে যাবে। আর মাছ যখন দেখবেন এক পিঠ ভাজা হয়ে গেছে তখন একটু জালটা কমিয়ে দেবেন, তাহলে মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হবে। তো এই যে আমার মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকেও আমি সেই একইভাবেতে ভেজে নেব।
তো এই যে আমার মাছগুলো কিন্তু সব ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। আর আমরা কিন্তু এই মাছটাকে বোগো মাছ বলে থাকি। আপনারা এই মাছটাকে কি নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবারে আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিচ্ছি। আর মশলার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি আপনাদের বলে দিই আমি মশলাতে কি কি আর ব্যবহার করব। এখানে কিছুটা আদা আর রসুন বাটা নিয়ে নিয়েছি, এখানে আছে জিরে আর ধনে বাটা, আর এখানে কিছুটা পাকা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো এটাকে কেটে নিয়েছি। এবার আমি বেটে রাখা আদা রসুন দিয়ে দিচ্ছি, ধনে জিরে বাটাটাকেও দিয়ে দিচ্ছি, পাকা লঙ্কা বাটা, আর এখানে কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। আর আমার ছোট্ট টিপস, যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য একটু কি করছি, আমি প্লেটটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিচ্ছি। আর এই সময় আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু কালার আর স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। যখনই মাছের ঝাল রান্না করতে যাবেন অতি অবশ্যই কিন্তু আপনারা নুনটা একটু কম দেবেন, তাহলে কি হবে, আপনাদের ঝাল করার পরে কিন্তু যখন জলটা টেনে যাবে মাছের, তখন কিন্তু নুনটা কিন্তু আপনাদের তখন বেশি লাগবে। তো তার কারণে সবসময় কি করবেন, নুনটা একটু কম দিয়ে রান্না করবেন। আর আমার যেহেতু বাচ্চারা আছে তো তার জন্য সবসময় কিন্তু আমি ঝালটা কম একটু দিয়ে থাকি। তো আপনারা সেটা বাড়িতে কে কিরকম খান সেই হিসেবে আপনারা ঝালটাকে দিয়ে নেবেন। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না এর থেকে সুন্দর একটা তেল ছেড়ে দেয়। তো এদিকে মশলাটা কিন্তু আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এর থেকে কিন্তু খুব একটা বেশি তেল ছাড়বে না, কারণ যেহেতু আমি কিন্তু খুব কম তেলেই কিন্তু এটাকে রান্না করছি। আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবারে পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। আমি এই জলটাই দেবো, এর থেকে আর জল দেবো না। এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলোকে আমি দিয়ে দেবো। তো এদিকে আমার ঝোলটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ফুটে উঠেছে। এবারে আমি কি করব, ভেজে রাখা মাছটাকে দিয়ে দেবো।
কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি ওপর থেকে। আর এর মাঝে আমি দেখে নিয়েছিলাম আমাদের নুনটা কিন্তু ঠিক আছে। ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন, তবে আমি দেবো না, আমার কিন্তু ঝালটা ঠিক আছে বলে আমি আর দিচ্ছি না। এবারে হালকা করে একটু নেড়ে দেবো। আর এই মাছটা দিয়ে কিন্তু খুব একটা বেশি ঘাঁটতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের মাছগুলো সব ভেঙে যাবে। জালটাকে আমি বার করে নিচ্ছি। আর এই নিভো আঁচেই কিন্তু আমি মিনিট খানেকের মতন রেখে দিচ্ছি। 2-1 মিনিট রাখলেই কিন্তু আমাদের এই মাছের ঝালের রেসিপিটা তৈরি হয়ে যাবে। এই যে আমাদের কিন্তু বোগো মাছের ঝালের রেসিপি রেডি। এবার এটাকে আমরা নামিয়ে নিয়ে আসুন আপনাদের পরিবেশন করে দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি ভাত আর এখানে এই যে বোগো মাছের ঝালের রেসিপি আপনাদের সার্ভ করে দেখিয়েছি। আশা করি আমাদের ভিডিওটা আজকের আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। আর আশা রাখবো আপনারা বাড়িতে একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। ধন্যবাদ।